সম্মানিত ছাত্র সমাজ ও বর্তমান বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার প্রতি সাধারণ মানুষের চাওয়া অনেক। আমরা সাধারণ মানুষরা বিশ্বাস করি আপনার হাতে ধরে পরিবর্তন হবে আগামী বাংলাদেশ। স্যার, গার্মেন্টস শিল্প বাংলাদেশ অর্থনীতিতে বিশাল অবদান আছে। স্যার, আপনি জানেন কিছুদিন আগে বড় বড় কয়েকটি পোশাক কারখানা বন্ধ হয়ে যায় এবং সেই সব পোশাক কারখানাতে কাজ করা সাধারণ গরিব শ্রমিক আমরা বেকার হয়ে যাই। আপনার হাতে যেহেতু আগামী বাংলাদেশের ভবিষ্যৎ, তাই স্যার পোশাক কারখানাগুলো পুনরায় আবার চালু করার জন্য আপনার শুভ দৃষ্টির বিশেষ প্রয়োজন এবং আমরা সাধারণ গরিব পরিবার থেকে আসা মানুষগুলো পুনরায় আবার কাজ করার সুযোগ পাব, সাথে পরিবর্তন আসবে বাংলাদেশের অর্থনীতিতেও। আপনার হাত ধরে গড়ে উঠুক আগামী ক্ষুধা ও দরিদ্রমুক্ত বৈষম্যহীন এক সৃজনশীল সমৃদ্ধির বাংলাদেশ। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের বাংলাদেশে বেকার যুবক আছেন তারা সবাই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে ডক্টর ইউনূস স্যারের কাছ পর্যন্ত পৌঁছায়।